এই মুহূর্তে সবকিছু বড়ো খবর রীতিমতন আপনারা জানেন যে বার রবিল আউ্বাল নবীর আগমনে বিশাল বড় একটা জলসার মেয়ে ফির ছিল সেটা হল ভাঙর ঘটক পুকুরে সেখানে আপনারা জানেন বেশ কয়েকদিন আগে আপনারা জানেন যে আব্বাসের মাকে আব্বাসের বাপকে যে ব্যক্তি কালাকালে দিয়েছিল মনে তো আপনারা জানেন সেটা নিয়ে কিন্তু ভাংলায় ব্যাপক হারে ভাইরাল চলছে তো ভাই জলসাতে যে জলসা করে উঠে এসে আব্বাসের দিকে দাঁড়িয়ে কিছু ওয়াজ করলে আবাসের দিকে বলছে যে নশাসের দিকে যে গরিব অসহায় মানুষের হয়ে কাজ করছে আজকে তারাই আমাদের যাদের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে পকের কথা বলছে ন্যায়ের কথা বলছে সত্য কথা বলতে যে আমার মাকে আমার বাপকে গালাগালি দিচ্ছে আর আব্বাসের দিকে বলছে আমি যদি কোনো খারাপ কাজ যদি যদি যুক্ত থাকি কারোর সাথে যদি আমার দলভুক্ত থাকে আল্লাহ যেন আমার মরণ নাও নানবতির থেকেই মরণ তা সেদিন নিয়ে আপনি বিশাল বড় এখন আপাস জানেন যে কয়েক মনে তিন থেকে চার লক্ষ মানুষের সমাগম ছিল সেই তোমার ঘটক পুকুরে তো আপনারা জানেন সে আবার তার সাথে সাথে অনেক কিছু এখন বাংলার মানুষ বিভ্রান্ত অনেক মানুষ বলছে নবী আনা মেম্বারে বারিয়রুল আওয়ালে কেনে রাজনীতি নিয়ে কথা বললো আপাসের দিকে অনেক রকম মানুষ অনেক রকম কথা বলছে আমাদের কাজ হলো কি ভাই মানুষের কাছে সূত্রটা তুলে ধরা আমাকে কয়েকজন মানুষ প্রশ্ন করেছে বারো রবিউল আওয়ালে কি ভটকপুবের আপাসের দিকে রাজনীতি আলোচনা করতে হবে আমি সেটা বললাম ভাই আমি সেটা বলতে পারব না তার সাথে সাথে ভাঙরবাসীর জন্য আপাশের দিকে ধোঁয়া করলে এদেরকে আমি রেখে যাইছি আল্লাহদেরকে তুমি হেফাজত রাখো আর নসাদের পাশে যারা আছে এদেরকে তুমি হেফাজত করো তার সাথে সাথে রাজনীতিতে নামছে আপাশের দিকে আপনারা জানে রাজনীতিতে নামছে খুব শীঘ্রই ঘটক পুরে যাবে আইএসএফল आई एस एफ ए प्रार्थी है वोट पचाया जाए वोटों कुे ঘটোপুকুর তোমার তোমার ক্যানিং এসব বিভিন্ন জায়গাতে ভোট প্রচারে নামবে তার সাথে সাথে বাংলার মানুষ বহুত রকম মানে বিভিন্ন রকম কথা বলছে যে ভাঙড়ের উপরে যে যে মানুষের উপর টর্চার করছে বিভিন্ন রকম কথা নিয়ে তখন নবশাসীদেরকে লাস্টে ধোয়া করলো যে আমাকে আমি যদি কান উদ্যোগ দলে কোনো নেতার সাথে যদি আমার দলভক্ত থাকে যদি আল্লাহ আমার ম উদ্যোগ আর আমি যদি না থাকি যারা আমার ওপর আমাদের ওপর অত্যাচার করছে টর্চার করছে যে আমার বাপ মাকে গালি করছে গালি দিচ্ছে আল্লাহ তুমি তাদেরকে যেন ধ্বংস করে দাও পিছনে কান্নার রোল পড়ে গেছে বা আমি দেখলাম তো আমি সেই দৃশ্য দেখেছি কান্না রোল পড়ে গেছে তো আপনাদের মূল্যবান মতামত জানাবে হকির কথা বলতে যে ন কথা বলতে যে সত্য কথা বলতে যেয়ে আজ আব্বাসের মাকে বাপকে গাল দিচ্ছে বিশাল বড় মানে কমসে তিন থেকে চার লক্ষ মানুষের জামায়াতি তাদের জন্য বদুয়া করলে আমি যদি দল আমি যদি ওদের সাথে দলভক্ত খারাপ কাজ করে থাকি আমাকে ধ্বংস করে দাও না ওদেরকে ওদেরকে তুমি ধ্বংস করে দাও আর আপনারা জানেন আব্বাস সেদিকে মানে ডাক মানে জানতে মানে কয়েক লক্ষ মানুষ জামাতে ফিরে চলে ঘটক পুকুরে বারুয়ের রুবুল কিছু আপনারা আমাদের কাজ আমার কাজ হলো কি ভাই মানুষের কাছে সত্যটা তোলা অবশ্যই আপনাদের মূল্যবান অনেক মানুষ প্রশ্ন করছে বলছেন নবীয় না বলছেন বারুই রবিল আউয়ালে সেদিনেও কি তার রাজনীতি নিয়ে কথা বলতে হবে স্টেটে তা আমি ভাই আমার বলার মালিক আমি আপনাদের কাছে সত্যটা তুলে ধরলাম আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন